হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. তো সকাল সকাল আজকে দেখো পুরো পাড়া ঘুরতে বেরিয়ে গেছি, মানে পুরো গ্রামটা আজকে ঘুরে ফেলেছি সকাল সকাল উঠে। তো সঙ্গে থাকো, দেখ।
সকাল সকাল যাচ্ছি দোকানে তেলের বোতল, তেল আনতে। কি করতিস কাকা? এটা আমাদের একটা কাকা, ভিডিও ভিডিও রাস্তায় দাঁড়িয়ে থাকে। একটু মানে মাথাটা খারাপ আছে, কিন্তু অনেক ভালো, কত ভালো কথা বলে জানো তো। চলো দোকানে যাই, অনেকদিন যাই না, বাপের বাড়িতে এসে তো বাইরেই যায় না কোথাও, তো ভাবলাম একটু যাই। ছেলে এখন সকাল সকাল ঘুমাচ্ছে, নটা বাজে, তো যাই। আর আমার ভিডিওগুলো যেন ঠিক ভালো করে পোস্ট হচ্ছে না, কি আসছে বুঝতেও পারছি না, পড়াশোনা জানি না, বুঝতেও পারছি না। বর থাকলে এগুলো সমাধান করে দিত। তো কি করা যাবে, চলো তেল নিয়ে আসি দোকান থেকে। আমাদের রাস্তাটা সুন্দর করেছে দেখো। বিকালবেলা ভাবি বেরোবো, তার বেরোতে পারি না, কেউ একদম না পেলে একা একা বেরোনো যায়? সব আছে বোনেরা, ভাইয়ের বউরা সব একটু দূরে দূরে, সব দেখে তারপরে আসতে হবে। আর ছেলে রেখে বেরোতেও পারি না। আমার মায়ের কাছে দিলে, শাশুড়ি হলে তাও রেখে দিত এক দু ঘন্টা, চার পাঁচ ঘন্টা না খাইয়ে কথা বলে বলে রেখে দেয়, কিন্তু মা পারে না। তো চলো পরে কথা হচ্ছে।
তো চলো দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছে। আর আজকে বেশি কিছু নেবো না, তেল আর ডাল আজকে রান্না হবে, ডাল রান্না হবে আর মানে কি সবজি সবজি রান্না হবে।
এটা আমার মা, ছোট মা, তাই না?
এটা হলো আমার ভাইয়ের মেয়ে।
এটা আমি দে, এটা আমি দে।
তো দেখো পাকা পাকা কথা বলে।
মা সোনা মা। আইছিল কিটা আইছিল?
মৌমাছি আছে না, মৌমাছি আমার সেনা লোক আইছিল।
হুম
তারপরে মানে এত খাবারটা দিচ্ছি প্যাকেটে প্যাকেটে করে।
তাই খাও, যাই নে বলে পড়াশোনা করে টোরে।
সেই যে সেই দিন ওই জায়গা।
সকাল সকাল একটু পাড়া ঘুরতে ঘুরতে যাই, এমনিতে তো আসার টাইম পাই না পিসিদের কাছে সবার কাছে। আর নিয়ে নিয়েছি তেল আর ডাল আর একটা খাবার, তো একটু পাড়া ঘুরতে ঘুরতে যাই। এক ঠেলায় বেরিয়ে কত দেশ দিয়ে ঘুরে ঘুরে এলাম বড়। কাকার বাড়ি, দুটো পিসির বাড়ি, দোকান, সব জায়গাতে ঘুরে ঘুরে এলাম ভবঘুরের মতো। তো চলো বাড়ি যাই এখন, তেলটা নিয়ে মাকে দিই, মা আবার ফটাফট রান্না করবে। অবশেষে পৌঁছে গেছে আমার পাপার কাছে। সারা পাড়া ঘুরু ঘুরু করে চলে এসেছি। দেখো কেমন দেখছে মোবাইলের দিকে।
মোবাইলটা খুব ভালো দেখা শিখেছে। কালকে না আমার চুলগুলো কেটেছি একা একা, তো কেমন লাগছে বলো কমেন্ট করে। তো ঘুরু ঘুরু করার পরে চলে এসেছি, আর আমার পাপান সোনাকে দেখো তুলে নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের। এসে ওর মুখ টুক ধুয়ে দিলাম, ধুয়ে না টিস্যু দিয়ে পরিষ্কার করে ফের ক্রিম মাখিয়ে দিলাম, কারণ এই টাইমটা এখন উষ্ণ উষ্ণ না, এখন মুখটা ফাটার বেশি ইয়ে থাকে, আর যেহেতু গালগুলো একটু ফোলা ফোলা তো গালটাই ফাটবে, তার জন্য ক্রিমটা একটু নিয়মিত লাগানো দরকার বাচ্চাদের, যে কোনো বাচ্চাদেরই। তো দেখাই তোমাদের। তো দেখো আমার গোলুকে, আমার পাপান সোনাকে দেখতে পাচ্ছ? সিঁড়িতে বসে আছি ঘুম থেকে তুলে ওকে, দেখো তাকাচ্ছে, দেখো মোবাইলের দিকে, হাই করো, হাই বলো, হাই। বসে রান্না করছে, আমাদের ছোট্ট একটা রান্নাঘর, মাম্মিজি রান্নাঘরই, চাল আছে তো রান্নাঘর হবে না ওটা, আমার কাছে রান্নাঘর। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন চলে এসেছি দুপুরবেলা, একটা বাজে মনে হয়। তো আমার মানে আগের দিনে একটা ভিডিও আর আজকে একটা ভিডিও, জানি না ভিডিওগুলো কি হচ্ছে আমার, মানে পোস্টই করতে পারছি না, আর কি আসছে লেখা বুঝতেও পারছি না, বুঝতে পারছি না কি, মানে এত মন খারাপ লাগছে, এত কষ্ট করে ভিডিও করছি, তারপরে এডিট করছি, তারপরে যদি ভিডিওগুলো না পোস্ট হয় কেমন লাগে বলো, ভাল লাগছে না কিছুই, বুঝতে পারছি না। আর তোমরা যারা আমাকে কমেন্ট করছো, লাইক করছো আমার ভিডিওগুলো, তো তোমাদের thank you সবাইকে। কারণ তোমরা যদি ভিডিওগুলো না দেখো, লাইক কমেন্টস না করো, তো আমি আগে এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ, আমি একদম ছোট ইউজার, নতুন ইউটিউবার, এই তিন মাস হলো আমার আইডিটা আমি চালু করেছি। তো তোমাদের এটুকুই বলবো, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্টস করবে, শেয়ার করবে। তো চলো সঙ্গে থাকো। হয় আর নাই, ছেলে পুলে নিয়ে কি আর ভিডিও করা যায়, তোমরাই বলো। সে যে যে ভিডিও করছিলাম, প্যাঁ প্যাঁ করে ছেলে উঠে গেছে, আবার এসছি, আসি দুধ খাইয়ে, এখন আবার এখন ভিডিওর মুড নষ্ট হয়ে যায় না বলো, ভাল লাগে না। এই তোমরা একটা কাজ করতে পারো, তোমরা আমাকে বলো তো, আমি আমার ভিডিও কি ভালো হয়, দেখার মতো হয়? যদি দেখার মতো হয় তাহলে হাজার কষ্ট হলেও আমি বানাবো। প্লিজ বলো কমেন্ট করে, ঠিক আছে? কেন আমি বুঝতে পারছি না আমার ভিডিওগুলো কি ঠিক হচ্ছে, ঠিক মতো করতে পারছি কি না, বুঝতেই পারছি না। প্লিজ তোমরা কমেন্ট করে বলো। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো, দেখেছো, দেখছো, তারা প্লিজ বলো, ঠিক আছে? আর এই দেখো আমার পাপান সোনা ঘুম পাড়িয়ে দিয়েছে, আবার দুধ খাইয়ে ঘুমাচ্ছে। আর আজকে বিকেলে একটু মার্কেটে যাওয়ার মানে ভেবেছি যাব, তো যাই হোক দেখি কতদূর কি যেতে পারি। তো চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ বিকেলবেলা আমরা হাঁটতে হাঁটতে মা, আমি আর আমার পাপান সোনা বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে তার জন্য। আর কি কি কিনবো তোমাদের বাড়ি এসে দেখাবো, ঠিক আছে? তো চলো। জীবনে প্রথমবার স্বর্ণখালী বাজারে আসলো,
এদিক হাওয়া লাগতেছে, কপি করতেছে পাত্রা
প্রথমবার এসছে আমার পাপান বাবা।
বাজার।
বেশি দূরে না, ওই পাঁচ মিনিটের পাঁচ মিনিটের রাস্তাটা। কি করবো, হেঁটে যেতে পারছে না, মার পায়ে ব্যথা, মা যেতে পারবে না, আর আমিও অতটা হেঁটে যেতে পারবো না, তার জন্যই টোটোতে করে যাচ্ছি।
তো সবার আগে চলে এসেছি সবজির বাজারে। সবার আগে টাটকা টাটকা সবজি দেখে লোভ সামলাতে পারছি না। সবার আগে সবজির মার্কেট করব, তারপরে অন্যদিকে যাব। তো চলো সবজিটা আগে নিয়ে মার্কেট করা শেষ, মার্কেট করে চলে এসেছি বাড়িতে। কাপড় চাপড় ছেড়ে নিয়ে তোমাদের মানে জিনিস দেখানোর আগে চলে যাব পাশের বাড়ি। পাশের বাড়ি অনুষ্ঠান ছিল, নেমন্তন্ন আছে, তো আগে খেয়ে এসে তারপর তোমাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করবো আমি কী কী মার্কেট করেছি। তো চলো আগে খেয়ে নিই, ঠিক আছে? কারণ লোকের বাড়ির খাবার ভাই যদি শেষ হয়ে যায় তারপরে তো আর পাবো না, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই তারপর।
তো দেখতেই পাচ্ছ বাজারে গেছিলাম, সবজি কিনে নিয়েছে, একদম আমার মন পছন্দ কুমড়োর জালি ভাতে সিদ্ধ খাওয়ার জন্য। আর এই কুমড়ো আর পালং শাক দিয়ে ঘ্যাট হবে কালকেরে।
পিছনে
গেছিলাম মানে আমার কিছু একটা ফাউন্ডেশন, আমাদের এখানে এমন একটা জায়গা মানে ভালো কোনো ব্র্যান্ডের মানে প্রোডাক্টের তোমার ফাউন্ডেশন পেলামই না। এই ল্যাকমি, ল্যাকমি তো আমি লাগাই না, তো তার জন্য কিছুই আনিনি কিনে। তো একটা ছোট পার্স এনেছি, দেখতে পাচ্ছ কি দারুণ না, হেভি না? এটা দেখে ভালো লাগলো, তার জন্য এটা নিলাম। আর একটা আমার মানে দেখতে পাচ্ছ আমার বড় পাপার জন্য একটা বেল্ট, আর ছোট জনের জন্য একটা নিয়ে এসেছি, মানে খুবই দরকারি জিনিস,
বেড কভার
দেখতে পাচ্ছ এটা বেড কাভার কোথায়, মানে বিছানায় হিসু করে কি পলিথিন কি বলে জানি না, কি বলে, পলিথিনই হোক যাই হোক বাচ্চাদের। তো এইটা নিয়ে এসেছি। তো মানে ওর আগে একটা ছিল ছোট, এটা ছিঁড়ে গেছে, আর এটা মানে একটু বড় হলে ঠিক আছে এটা। আর ওটা এতদিন তো কোলে কোলে থাকতো, তো কোলে নেওয়ার জন্য ওইটা ঠিক ছিল। আর এটা মানে বিছানায় ভালো করে পেতে ওকে শোয়ানোর জন্য লাগবে। তো আর কিছুই আনিনি, মানে আমি আমার জন্য জানবো, আমি মনে হচ্ছে আমার অনলাইন ছাড়া কোনো উপায় নেই। অনলাইনে আমার তোমার ফ্লিপকার্টে আমাকে অর্ডার করতে হবে, নাহলে আমি পাবো না। আর কি বলতো, মুখের অবস্থাটা দেখছো, কদিন ধরে ভিডিও করছি, কালো কালো লাগছে, মানে ফাউন্ডেশন নেই, কিছু লাগাতে পারছি না, ভালো লাগে শুধু লিপস্টিক মেখে ভিডিও করছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা পাশের বাড়ির নেমন্তন্ন ছিল মৎস্য, তো এখানে খেতে গেছিলাম। আর ভিডিওটা এখন আমি এন্ড করছি। আর টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিও পাঠ তোমাদের জন্য নতুন নতুন ভিডিও ছাড়বো, তোমরা দেখো, লাইক কমেন্টস করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখন টাটা। এদিকে দেখতেই পাচ্ছ আমার পাপান সোনা পিছনে টাও টাও করছে, বিরক্তি করছে। এখন ওকেও ঘুম পাড়াতে হবে আমার, মানে ওকে ঘুম পাড়াবো, তারপরে মোবাইলটা নিয়ে ভিডিওগুলো এডিট করবো, যা করবো করবো। আর তোমাদের বলেইছি আমার জানি না ভিডিওতে কি মানে কি হচ্ছে, কি একটা আসছে, ভুলে গেছে আবার। দেখো তখন আমি বেশ বানান করে পড়লাম, বানান করে করে, মানে পড়াশোনা জানি না তো, তোমাদের সঙ্গে আমার কোনো বলতে লজ্জা নেই, আমি একদমই পড়াশোনা জানি না। তো কি একটা দেখাচ্ছে ক্রাইম, কি ক্রাইম একটা দেখাচ্ছে যেন ভুলে গেছি। চলো যাই হোক, দেখা যাবে কি হবে এই ভিডিওটা, আজকে ভিডিওটা পোস্ট করে দেখি কি হয়। তো টাটা।